আমার মেয়ে বিবাহিত, তার আলাদা সংসার আছে, আলাদা ঘর আছে, সে আলাদা জায়গায় থাকে। সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কথা বলা হচ্ছে সে চাকরি তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারব, আমি কোনো সুপারিশও করিনি, আমি এই ব্যাপারে কিছু জানিও না।
সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে, সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাবো না।
তখন সেটা মন্ত্রিসভা নিজস্ব কোটা। আমি কাকে দেব কাকে দেব না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এবং দলের ব্যাপার।
আমার মেয়ে বিবাহিত, তার আলাদা সংসার আছে, আলাদা ঘর আছে, সে আলাদা জায়গায় থাকে। সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কথা বলা হচ্ছে সে চাকরি তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারব, আমি কোনো সুপারিশও করিনি, আমি এই ব্যাপারে কিছু জানিও না, আমার কিছু জানার নেই। আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছোট ছেলে ডাক্তার, আমার বড় মেয়ে ডবল MA B.Ed করেছে, আমার বৌমা ইংরেজিতে অনার্স করে MA করেছে। পরিবার শুধু লোকই সবই শিক্ষিত, আমার ভাস্তি সবই শিক্ষিত মানুষ, আমার এই মেয়েটাও শিক্ষিত। ফলে সেক্ষেত্রে এই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে আমাকে, আমি ঠিক বুঝতে পারছি না যে এই অপবাদ দেওয়া হচ্ছে কেন। আর চাকরির ব্যাপারে আমার কিছু জানা নেই, আমি নিশ্চয় খোঁজখবর নিব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার, সে চাকরি দিতে পারছে না বিজেপিরা। আর তাই নেতারা এখানে রাজ্য সভাপতি আর রাজ্যের বিরোধী দলের নেতারা বড় বড় হলো হলো কথা বলছে, মনে হচ্ছে যে আজকে mamata banerjee ক্ষমতা থেকে নামিয়ে তারা সিংহাসনটা দখল করে নিবে এরকম মনে হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কালকেও তৃণমূল কংগ্রেসের সাথে ছিল, mamata banerjee র সাথে ছিল, আজকেও তৃণমূল কংগ্রেসের সাথে আছে, mamata banerjee র সাথে আছে। ফলে এই ধরনের যত ধরনের চক্রান্ত করুক না কেন, যত ধরনের তারা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করুক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ mamata banerjee র পাশে থাকবে, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে। আর যে কথাটা তারা বলছে, টুইট করছে এবং খবরে অপপ্রচার করার চেষ্টা করছে চাকরি সম্পর্কে, সেটা আমার কিছুই জানা নেই। আমি খোঁজ করবো, আমি জানবো। কারণ সে মেয়ে আমার সাথে থাকে না, তার শ্বশুরবাড়িতে থাকে, তার আলাদা ঘর সংসার আছে। ফলে মন্ত্রীকে জিজ্ঞাসা করলে পরিষ্কার হবে যে ব্যাপারটা কী আছে এবং কী নাই, এবং আমার মেয়েকে জিজ্ঞাসা করলে পরিষ্কারটা হবে যে কী আছে কী নাই। আমার এ ব্যাপারে কিছু জানা নেই।
আমরা রাজ্য সরকারের একটা নোটিফিকেশন দেখলাম ইরিগেশন দপ্তরে, সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে। সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাবো না, কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরিহারাদের হাহাকার, সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না, সেখানে নিজের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন, এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না। তৃণমূলে mamata banerjee যাই বলুক, কিন্তু তৃণমূলের নেতারা নিজেদের মতো করাপশান স্বজন পোষণ করেই যাবেন, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এর থেকে।
ওটা উনিই ভালো করে বলতে পারবেন, উনি তো একটা শিক্ষিত লোক, একটা প্রফেসর। আমি জানি না কি খেয়ে প্রফেসর হয়েছেন। এটা মন্ত্রীদের নিজস্ব, আজ থেকে নয়, যখন থেকে মন্ত্রিসভা নিজস্ব কোটা। আমি কাকে দেব কাকে দেব না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এবং দলের ব্যাপার। ওনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে ওনার ছেলের নামটা আমাকে পাঠিয়ে দিক, সেটাও আমি দেখে দেবো।